প্রত্যেক দিন সকাল দশটায় নিয়মিতভাবে উত্তর ও ধলাই জেলার প্রত্যন্ত অঞ্চলের ত্রিপুরার কিছু উপজাতি ভাই ও বোনেরা গ্রাম পাহাড়ের কলা, ফল ও বিভিন্ন সবজি নিয়ে আসে যোগনগর স্টেশন। দেখুন তারা কি পরিশ্রম করে সেখান থেকে অটো রিক্সা দিয়ে যোগনগর ব্রিজ সংলগ্ন খালি মাঠটিতে নিয়ে যায়, যেখানে ওনারা সেগুলি বিক্রি করে থাকে। রৌদ্র বৃষ্টিকে অপেক্ষা করে সেই জিনিসগুলি বিক্রি করে আবার সন্ধ্যার রেলে চলে যায় ওনাদের বাড়িঘরে, ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চলে যেখানে ওনাদের বাসস্থান। আগরতলার শহর নিকটবর্তী অঞ্চলের বিভিন্ন শ্রেণীর ক্রেতারা এসে ভিড় করে এইসব টাটকা ফল ও সবজি কিনে নিয়ে যায়। কিছু কিছু ক্ষুদ্র ব্যবসায়ী শহরতলির ওনারাও নিয়ে যায়, নিয়ে খুচরোভাবে বিক্রি করে। জীবিকা যাপনের জন্য কীরকম পরিশ্রম করতে হয় একবার ভাবুন। আমরা যারা ঘরে বসে খাওয়ার টেবিলে এই সুস্বাদু টাটকা ফল খাবারগুলি খাই, আমরা জানি না সেগুলি উৎপাদন করা এবং পরবর্তীতে বাজারজাত করা কতটা কঠিন কাজ। কিন্তু আমাদের খাওয়ার টেবিলে এইগুলি পৌঁছে দিয়ে যায় এই গ্রামের মানুষরা। প্রত্যন্ত গ্রাম পাহাড় থেকে এই জিনিসগুলি তারা সংগ্রহ করে এবং পরবর্তীতে আগরতলায় এরকম কাছাকাছি বিভিন্ন মার্কেটে বিক্রি করে দিয়ে যায়। আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকার জন্য একবার সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ। এই ছবিটা তুলে যখন আসছি তখন রাস্তার মধ্যে বৃষ্টি নেমে গেল। একবার ভাবুন তারা এই বৃষ্টির মধ্যে মাঠে কিভাবে বসে আছে।